দর্শক, এ পর্যায়ে জাকসু নির্বাচন নিয়ে কথা বলছেন একজন শিক্ষক, আমরা সরাসরি চলে যেতে চাই তার বক্তব্যে।
লাশের উপর দিয়ে ফেলছেন ব্যালটের এই আপনারা এই ম্যানুয়ালি আর এই ভোট কাউন্টিং করতে পারবেন না। আপনারা মেশিন কেন কিনেছেন তাহলে? তাহলে আগে থাকতে বলতেন আমরা হল থেকে কাউন্টিং, আমাদেরকে দিয়ে ভোট নিয়ে এলেন, তাহলে আমাদেরকে দিয়ে যদি কাউন্টিংই করাইতে হয় তাহলে হল থেকে আমরা কাউন্টিং করতাম, 21টা হলে এটা হতো।
শুনছিলেন এখানে একজন শুনছিলেন একজন শিক্ষক এখানে কথা বলছিলেন।
অধ্যাপক ডক্টর সুলতান আক্তার, রিটার্নিং অফিসার, নবাব ফয়জুন্নেসা হল। আমি আমার সহকর্মীর মৃত্যুতে খুবই ব্যথিত, ক্ষুব্ধ এবং আমার সহকর্মীর এই মৃত্যুর জন্য বিশ্ববিদ্যালয়ের অব্যবস্থাপনায় দায়ী, নির্বাচন কমিশনের অব্যবস্থাপনায় দায়ী। আমি এই মৃত্যুর বিচার চাই।
শুনছিলেন যে নবাব ফয়জুন্নেসা হলের রিটার্নিং অফিসার তিনি এখানে এসে ক্ষোভ জানিয়েছেন তিনি, এবং যেটি বলছেন একটু আগেও তিনি এখানে এসেই একেবারেই সরাসরি বাইকটা তিনি যেটি বলতে চাচ্ছিলেন যে মূলত এই যে অমানসিক পরিশ্রম, গতকাল বিকেল সকাল 5টা থেকে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত ভোট গণনার পরে, ভোট গ্রহণের পরে রাত 10টা থেকে ভোট গ্রহণ গণনা শুরু করেছে। সেই গতকাল রাত 10টা থেকে শুরু করে আজকে বিকেল 4টা পর্যন্ত, এখন পর্যন্ত হল সংসদ শেষ করতে পারেনি। অর্থাৎ 21টি হলের মধ্যে 18টি হল শেষ করেছে, এখনও 3টি হল বাকি আছে। সেই হল সংসদ শেষ করার পরে আবার কখন নাগাদ কেন্দ্রীয় সংসদ শুরু করবেন, তা সেখানেও কিন্তু আবার 21টি হলকে গণনা করতে হবে 25টি পদের জন্য। সুতরাং এই যে একটি দীর্ঘসূত্রিতা, এই যে একটি অব্যবস্থাপনা, সেটি তিনি খুব জানিয়েছেন এবং বলছেন এই কারণে মূলত একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে প্রাণ দিতে হয়েছে, জীবন হারাতে হয়েছে এবং তার সহকর্মীর মৃত্যুতে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন এবং এই দায় বিশ্ববিদ্যালয় প্রশাসন এড়াতে পারে না বলে তিনি দাবি করেছেন।
রিয়াজ, আমরা শুনছিলাম শিক্ষকের বক্তব্য সরাসরি, সেই সঙ্গে আপনার বক্তব্য আমরা শুনলাম। অনেক ধন্যবাদ এই মুহূর্তে যোগ দেওয়ার জন্য। দর্শক, এবারে একটু যেতে চাই সিনেট ভবনের সামনেই রয়েছেন আমার আরেক সহকর্মী শামীম রেজা, যাব তার কাছে। শামীম, ভোট গণনার কি আপডেট রয়েছে আপনার কাছে সেটা একটু জানতে চাই, সেই সঙ্গে ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন সেটাও বলবেন আমাদের।
সারা দেশে ব্যাংকিং করুন নিশ্চিন্তে, 1400-রও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসির সাথে।
হ্যাঁ শাওন, ভোট গণনা তো এখনোই চলছে, সেটা জানলে নিয়ে আমরা জানালাম আমাদের দর্শকদের। তবে বাইরের পরিস্থিতিটা যদি একটু দেখানোর চেষ্টা করি, বিকাল থেকে আসলে প্রার্থী এবং যারা গতকাল ভোট দিয়েছেন সেসব শিক্ষার্থীরাও আসতে শুরু করেছেন সিনেট ভবন এলাকায়। তারা আসছেন, তারা প্রত্যাশা করছেন যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই আসলে ফলাফল প্রকাশ হবে, এমনটাই তারা প্রত্যাশা করছেন। তারা বলছেন যে যেহেতু দীর্ঘ একটি সময় পেরিয়ে গেছে, তারা দীর্ঘ সময় ধরে ফলাফলের জন্য অপেক্ষা করছেন, তো সব মিলিয়ে তারাও আসলে খুব দ্রুতই একটা রেজাল্টের প্রত্যাশা করছেন। এবং তারা এখানে আরও বলছিলেন যে একটা ভোটের পর আসলে সেই ভোটের ফলাফলের জন্য এত দীর্ঘ সময় অপেক্ষা, সেটা সত্যিই দুঃখজনক, সেটা কষ্টের প্রার্থী এবং ভোটারদের সকলের জন্য, এমনটাই তারা বলছিলেন। সাথে সাথে বলছিলেন যে যেহেতু দেরি হয়েছেই, তো যত দ্রুত সম্ভব তারা আসলে ফলাফলটা প্রকাশ করার দাবি জানান এবং তারা আশা করছেন যে দ্রুতই সেই ফলাফল প্রকাশ হবে। এবং একই সাথে যদি বাইরের আইন শৃঙ্খলা পরিস্থিতিও বলতে চাই যে পুলিশ, বিজিবি, র্যাব সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসলে সতর্ক অবস্থানে আছেন যাতে ফলাফলকে কেন্দ্র করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি না হয়। শাওন।
শামীম, ধন্যবাদ আপনাকে।